আসসালামু আলাইকুম কবুতর বিষয়কে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসো তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine one.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি তামান্না ফার্মেসি গল্লি নাকি ভাই? একদম নতুন রাস্তার লাস্টে নাকি ভাই?
Kazibari আর ফোন দিয়ে
আচ্ছা ভাই, আর কবুতর দাম তো আগের মতো ইনশাল্লাহ। আজকেও দেওয়া যাবে, গর্ভবতী কালেকশন আছে, কিছু ভ্যারাইটিস আইটেম আছে ইনশাল্লাহ। যারা রেসার কবুতরের সিঙ্গেল নর্মাদি নিতে চান তাদের জন্য আছে, যারা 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 পাকিস্তানি কবুতরের সিঙ্গেল নর্মাদি নিতে চান তারা লেগে আছে, এমনকি সাতশো টাকা, আটশো, এক হাজার টাকার ভিতরে রেসার কবুতর ইনশাল্লাহ পাইবো।
পাঁচশো টাকা হয়।
পাঁচশো টাকা আছে আজকে ইনশাল্লাহ না? তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করে দিই নাকি ভাই? ওকে মাশাল্লাহ। অনেকে চাইছিলেন যে গিরিবাজ মাদি কবুতর, ভাই আমি একসাথে দশটা মাদি নিবো, বারোটা মাদি নিবো ভাই। তো যে ভাই দশটা বারোটা মাদি নিবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছি আজকে আমরা ইনশাল্লাহ। একষট্টি নাম্বার কবুতরের কাছে আদনান ভাই খামারে আছে অনেকগুলা গিরিবাজ মাদি কবুতর, কিন্তু কোয়ালিটি ফুল মাশাল্লাহ। সবগুলা সারা কবুতর ছিল, সবগুলা কবুতর সাইরা ফেলছে, মাদিগুলো অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে, একটা মাদিও আল্লাহর মধ্যে অসুস্থ নাই। দেখেন আপনার খুবই সুন্দর এই মাদিগুলা। ভাই এখানে মাদি আছে কটা বড় ভাই? একটু আইডিয়া করেন একটা ভাই।
বারোটা
আচ্ছা বারোটা মাদি যদি কেউ একসাথে নেয় ভাইয়া, সবকিছু বাদ দিয়া গিরিবাজ মাদির মাশাল্লাহ সাইজটা মোটামুটি সুন্দর আছে, এমনকি কোনো চোখে পানি টানিও নাই, সুস্থ সবল আছে মাদিগুলা। কত টাকা রাখবেন ভাই?
তিনশো টাকা পিস।
মানে তিনশো টাকা পিস হলে দিয়ে দিবেন। খুবই সুন্দর ভাই, এগুলো কি সব সাইরা ফেলছে না?
হ্যাঁ হ্যাঁ সেটা বল।
আচ্ছা সবগুলোই সাইরা ফেলছে ইনশাল্লাহ, খুবই সুন্দর মাশাল্লাহ। মাত্র তিনশো টাকা পিস পড়বে গিরিবাজ মাদি কবুতর
এই জায়গায় সাতশো আটশো টাকা কি দাম আছে?
মাশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কবুতর আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাসাল্লাহ।
আচ্ছা দর্শক, এই কবুতরগুলো যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিনশো টাকা পিস। একসাথে আপনারা পাঁচ পিস নিতে পারেন, ছয় পিস নিতে পারেন, কোনটা কোনটা নিবেন জাস্ট খালি একটু স্ক্রিনশট দিয়ে দাগ দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ
এর ভিতরে গিরিবাজের ভিতরে খালি দুইটা, খালি একটা, এটা কি কালার, এটা কি কবুতর ভাই?
এটা ওই যে গড় রাখছি গিয়াছিল
দুই আসলে না, এগুলো তিনশো টাকা পিস না ভাইয়া? ওকে মাশাল্লাহ। পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের কাছা হোয়াইট রেসার কবুতর না ভাই?
হোয়াইট রেসার।
মাশাল্লাহ একজোড়া হোয়াইট রেসার কবুতর পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের কাছা, খুবই সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত টাকা ভাই?
মাদিরা কিন্তু বিয়ার বিয়ে দুই হাজার টাকা মাত্র।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন এই কবুতরটা।
আজকে Clearance offer,
Clearance offer, okay.
stock clear নাকি
তারপরে ছেচল্লিশ নাম্বার কবুতরের কাছে সবজি রেসার কবুতর, কোনো নর্মাদি ভাই কোনো ট্যাগ নাই, সামনে নর পিছে মাদি মাশাল্লাহ খুব সুন্দর।
বারোশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র বারোশো টাকা দর্শক ইনশাআল্লাহ। তো খাসা নাম্বার সাতচল্লিশ মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, নর্মাদির পায়ে কোনোটার পায়ে ট্যাগ নাই, এটা মাদি এটা নর, দাম মাত্র পনেরোশো টাকা না ভাই?
পনেরোশো টাকা। হ্যাঁ এটা কি নেই কোন তোতা সেরকম
এটার দাম পড়বো একদম পনেরোশো টাকা। খাঁচা নাম্বার সাতচল্লিশ না ভাই? এটা মাদি, এটা মাদি, এটা নর মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে।
সাতচল্লিশ। হ্যাঁ কম দামি আছে, এটি সব আইতাছে আস্তে আস্তে।
এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ তেরো নম্বর কবুতরের কাছা, দুটোই ক্লাবের রেস করা, এইটার পায়ে ট্যাগ আছে
এটা দুইটাই ক্লাবের রেস করা কবুতর। এক নম্বরটা একটু কয়ে দেয় সবাই বাড়ি করতে সুবিধা, দৌড়াদৌড়ি করি।
হুম one seven five zero seven six.
হুম এটা হচ্ছে মাদিরা, নটটা তো চিপই লাগাই না আছে ডাইরেক্ট।
Seven zero four one three five. এই দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর। কত ভাই জোড়াটা?
এই জোড়াটা নিলে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে পঁচিশশো। খাঁচা নাম্বার তেরো, খাঁচা নাম্বার বারো,
পনেরোশো। এটাও বারোশো,
এটা বারোশো টাকা মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর এই সামনেরটা মাদি, ফিসেরটা নর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর। এই যে দেখেন একদম বারোশো না ভাইয়া?
বারোশো।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে একদম সুপার মিলি কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এগারো নম্বর কবুতরের খাঁচা, নর পায়ে রিং আছে, মাদির পায়ে কোনো রিং নাই। যদি কোনো এই পেয়ারটা নেন একদম কত রাখুন ভাই?
এটা পনেরোশো টাকা।
লাগা দেন একদম পনেরোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মধ্যে। খাঁচা নাম্বার দশ, এখানে আছে একজোড়া দুবাস, নর পায়ে রিং আছে, মাদির পায়ে কোনো রিং নেই দেখতে পাচ্ছেন।
এটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ এখানে আছে একান্ন নাম্বার কবুতরের খাঁচা, চালিয়ে দেন তো ভাই। অনেকে যারা রেসার মাদি সিঙ্গেল নিতে চান, ব্ল্যাক মাদি আছে, তারপরে এই যে ব্ল্যাক টাইগার মাদি আছে, মাক্সি মাদি আছে, সাদা আছে, গ্রিজেল আছে।
গিরিজেলা
ভাই মাদি কয়টা? তিনটা, তিনটা ছয়টা।
ছয়টা, ছয়টা।
মাদিগুলা কত টাকা পিস পড়বে ভাই?
মাদিগুলো নিলে আটশো টাকা পিস, আর এই কালোটা খালি হইল গিয়ে এক হাজার টাকা।
কোন কালার ওই যে এটা কালো সাদা এক হাজার টাকা, সব আটশো টাকা পিস না?
কালো সাদা সব আটশো টাকা।
মাদিগুলার পায়ে রিং দেওয়া আছে, আমি একটু রিংগুলো আপনাদের দেখাই দিই যে কালোটার পায়ে রিং আছে, এটার পায়ে রিং নেই।
পাঁচটা পাঁচ কালার।
পাঁচটা কাঁচ কালারের, ছয়টা ছয় কালারের নাকি ভাই? একটা বার একবার সাদা আছে।
হ্যাঁ,
তো মাদিগুলো আটশো টাকা পিস, এক লোকে নিলে সব আটশো টাকা পিস নাকি ভাই? একটু ওইটা লাড়া দেন পিসের থেকে। দেখেন দর্শক মাদিনী মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের সিঙ্গেল মাদি দরকার তারা কিন্তু এখান থেকে ইনশাআল্লাহ মাদি নিতে পারেন। তো আপনি চাইলে একটু নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, বড় কথা কি ভাই? একান্ন নম্বর কবুতরের কাছে যা যেভাবে লাগে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে মোট ছয়টা মাদি কবুতর মাশাআল্লাহ দিলে দেখেন দর্শক একদম সুস্থ সবল আল্লাহর রহমতে, যাদের পছন্দ ভালো লাগে তারা নেবেন ইনশাআল্লাহ। তো সেখানে আছে উনসত্তর নাম্বার কবুতরের কাছে একটা নর কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে নরটা। কত ভাই এটা?
আটশো টাকা।
এই চমৎকার কোয়ালিটির নটটা যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র আটশো টাকা। খাঁচা নাম্বার পঁচাত্তর এনে আছে আরেকটা নর মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের ভালো কোয়ালিটির মাদি আছে দেখেন মাশাআল্লাহ রিং আছে পায়ে, বিআরপিসি ক্লাব একটু দেখাই দিবে এই নটটা ভাই।
এটা বিয়ের পিস
আচ্ছা আমরা একটু নটটা দেখাই দিই ইনশাল্লাহ। Five one four double zero seven.
এক হাজার টাকা,
এই নর কবুতরের কালকে দেন যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা ভাই। খুব চঞ্চল পঁচাত্তর নম্বর কবুতরের কাছে মাশাআল্লাহ দেখেন ব্লাড ভালো, তার জন্য কবুতর ফালাফালি করে নাকি ভাই? ওকে। খাঁচা নাম্বার ছিয়াত্তর, হ্যাঁ একটা নর কবুতর আছে এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর রহমতে।
আটশো টাকা,
এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আটশো, যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর এই নর কবুতরটা। এখানে আছে আরেকটা নর, চোখটা দেখেন, এটা কি চোখ কয়?
আটশো টাকা।
আনার।
হুম,
খাঁচা নাম্বার, খাঁচা নাম্বার হলো সাতাত্তর, কবুতরের প্রথম ট্যাগ নাম্বার হলো সেভেন থ্রি, মাত্র আটশো টাকা না ভাই?
আটশো টাকা।
ওকে, হোয়াইটের ভিতরে একটু হালকা পাইট ভাই, একাত্তর নাম্বার, মানে এটা হলো লেঞ্জা কালা না ভাই?
এটাও আটশো টাকা। লেস কালার,
একদম কত? আটশো টাকা। এই রেসার কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এই কবুতরটা, খাঁচা নাম্বার একাত্তর, সবজি রেসার নর কবুতর, মাশাআল্লাহ কোনো ট্যাগ টুক নাই।
এটাও আটশো,
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের ভালো লাগে তারাই নেবেন ইনশাআল্লাহ।
এটা ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া, যারা বড় বড় বাচ্চা বাচ্চা মানে বড় বড় ডিম বাচ্চা খাইতে চান নাকি ভাই, ছিয়াশি নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ দেখেন এটা নর, এটা নর না বড়টা নর, একটু লাগাতে না দিয়ে দিক দিয়ে ভাই।
ওইটা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আদনান ভাই এই জোড়াটা নিলে কত রাখবেন ভাই?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হুম
ভাই এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন যে কোনো একজন ভাই নিতে পারবেন ভাই, কারণ এই কবুতর শুধু এক জোড়াই আছে খামারে নাকি ভাই? এক জোড়াই আছে ভাই। এটা একটা গোলা কবুতর না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের গোলা, একটু লাইট আছে, এটা দেখাই দিই, দোনো পাশ ঘুরে টুরে দেখাই দিই ভাই। খাঁচা নাম্বার ছিয়াশি, দাম মাত্র কত বড় ভাই?
এক পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। দর্শক যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাল্লাহ এই খামার থেকে ইনশাল্লাহ দর্শক আপনারা নিতে পারবেন আল্লাহর রহমতে। মাশাআল্লাহ এখানে আছে দুই পিস কবুতর, এগুলো কি মাদি ভাই দুটোটা না বাচ্চা?
এটা হলো বাচ্চা, বাচ্চা এটা হলো একটা ওই যে স্টেনসিলের বাচ্চা, ওই পাঁচ ছয় পরের।
হ্যাঁ আচ্ছা, আর এটা কত কত ভাই দুইটা?
আর এটা হলো চকর বাচ্চা, এটাও পাঁচ ছয় পরের। দুটা নিলে ফিক্সড, কোনো দামাদামি নেই, চার হাজার টাকা একদম।
একদম চার হাজার না? এই দুইটা কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার।
আর দুইটাই মাদি বাচ্চা, নর বাচ্চা বিক্রি করা
ওকে ভাই, খাঁচা নাম্বার আটাত্তর, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর, নর্মাদির ভাই কোনো ট্যাগ নাই। এই পেয়ার নিলে কত রাখুন ভাই?
এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার। আরেকটা কথা, যারা আশেপাশে আছেন তারা খামারে এসে কবুতর নিলে সবচেয়ে ভালো হয়, আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা নাকি ভাই?
আশেপাশে না, ঢাকার ভিতরে যে ওরা আছে।
সবাই আইতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আছে একটা ব্ল্যাক আশি নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ।
এই দিকে রিক্স হয়ে জায়গা এক হাজার টাকা,
মাশাআল্লাহ এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। মাদি এটা নরেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোনো ট্যাগ টোক নাই, দাম মাত্র কত ভাই?
এক হাজার।
মাত্র এক হাজার। ওকে ভাই, এখানে আছে এক জোড়া
এই পাকিস্তানি দোকানের মাঝে
পাকিস্তানি দুইটা মাদি কবুতর। পাকিস্তানি মাদি আছে কয়টা আছে আমাদের কাছে ভাই?
রয়্যাল টেডি, সাকি টেডি মা দশটা,
দশটা মাদি আছে। আচ্ছা ঠিক আছে দেখাবো ভাই। মাদিগুলো কত করে রাখবেন?
এই দুটা নিলে তিন হাজার টাকা ফিক্সড।
একটু হাত দিয়ে লাড়া দেন, তো ধৈর্য করে দাঁড়ান। দুইটা মাদি কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা দেন। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু মাদিগুলো। হ্যাঁ এই যে একটা মাদি, এই যে একটা মাদি। আচ্ছা পনেরোশো টাকা পিস না ভাই?
হ্যাঁ, এটা একটা চোখ দেয়া দিই, আরে বেটা রে, এমন ফটো ফটো বললে ধরুন যায়।
আচ্ছা আমরা একটু মাদিটার চোখটা দেখাই দিই দর্শক মাশাআল্লাহ। কি টেডি ভাই? Psaki teddy.
Psaki teddy, royal teddy.
আচ্ছা পনেরোশো টাকা পিস না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ঠিক আছে। তারপরে এখানে যে তিন পিস এটি কি ভাই?
এটি নয়।
তিনটা নর না?
হ্যাঁ, এটা এটা হইলো ওই যে সাকি টেডির নর, এটা ওই যে রয়্যাল টেডির নর, আর ওইটা হচ্ছে ওই যে গোল্ডেন মাদির নর।
পাকিস্তানি নর। হ্যাঁ কত করে এটি?
ওই ডাইন সাইডেরটা হচ্ছে গোল্ডেন, আর এই সাইডে হচ্ছে এটা আটশো টাকা পিস।
আচ্ছা এটি পিস কত ভাই? আটশো টাকা পিস। চাইলে জোরও নিতে পারবো, চাইলে ভাঙে ভাঙেও নিতে পারবো নাকি?
বাইঙ্গা নিতে পারবো, জোড়া নিতে পারবো।
আচ্ছা তোমার জোড়া নিলে কত করে জোড়া করবো ভাই?
জোড়া কত? বাইশশো টাকা।
বাইশশো টাকা না? ঠিক আছে ওকে। তারপরে এই পাকিস্তানি ভাই
এটি সব মাটি,
সব মাদি। এখানে আছে পাকিস্তানি কিছু মাদি কবুতর মাশাআল্লাহ দেখেন। এই মাদিগুলো কত রে ভাই?
এটিও আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
হুম,
এই মাদিগুলো যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আটশো টাকা মাশাআল্লাহ।
এই ডান সাইডে ওই গোল্ডেনের নরের, এই যে গোল্ডেন মাটি,
আচ্ছা ঠিক আছে, মাত্র আটশো টাকা পিস না ভাই?
আটশো টাকা, আটশো টাকা মাটি, সব মাটি।
আর এই পাকিস্তানি ভাই, এটিও মাদি। এই মাদিগুলো যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তাহলে ভাই মাদির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে ভাই মাশাআল্লাহ। এখানে আছে উনআশি নাম্বার কবুতর কাছে, এটা কি মাদি নর ভাই?
ডান সাইডে মাদি, বাম সাইডে নর।
এই যে একটা পায়ে চিপ দেওয়া আছে হলুদ কালারের, নটটা কোয়ালিটি আছে। কেমনি কি ভাই এটা?
এক হাজার টাকা জোড়া।
মাত্র এক হাজার টাকা জোড়াটা। মল্টিনি আছে নটটা মাদি মাশাআল্লাহ ঠিক আছে। কবুতরটা অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ। দেন কত আলামালি কত মাত্র কত এক হাজার ভাই।
হুম
খাঁচা নাম্বার উনআশি নাকি?
হুম,
ওকে ভাই, খাঁচা নাম্বার একাশি মাশাআল্লাহ। এটা নর এটা মাদি আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন। কি অবস্থা?
এটা বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। এটা মাদি এটা নর মাশাআল্লাহ খুবই সুন্দর এই জোড়াটা, দাম মাত্র বারোশো। খাঁচা নাম্বার একাশি নাকি বড় ভাই? ওকে। তারপর চৌরাশি নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, মাক্সি রেসার কবুতর, সামনে মাদি পিছনে নর, যে কোনো একজন ভাই এই জোড়াটা নিতে পারবেন, কেননা এক জোড়াই আছে এটা মাশাআল্লাহ, কোনো ট্যাগ টুক নাই। কত রাখুন ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দর্শক এই কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে। খাঁচা নাম্বার বিরাশি, এক পিস কবুতর আছে শ্যাডেল নাকি ভাই?
নর এক হাজার টাকা,
ও ভাই রে ভাই, মাত্র এক হাজার টাকা। লাল একটা ট্যাগ দেওয়া আছে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ। এখানে আছে একটা ব্ল্যাক চেকার নর, একটা ব্ল্যাক চেকার নর আছে মাশাআল্লাহ।
নর।
খাঁচা নাম্বার পঁচাশি, দাম মাত্র ছয়শো টাকা। দেখেন ভাই খুবই সুন্দর আল্লাহর রহমতে, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা বাগদা দিয়া এক হাজার টাকা।
এক জোড়া বাগদাদি কবুতর, খাঁচা নাম্বার তিরাশি, যাদের লাগবে তারা নেবেন। খুবই সুন্দর আল্লাহর রহমতে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র এক হাজার না ভাই? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। বাষট্টি নাম্বার কবুতর খাঁচা, নরমাদি, এটা মাদি না নর ভাই?
নর, হ্যাঁ,
এটা নর, এটা মাদি না? আচ্ছা এই পেয়ারটা রানিং নাকি ভাই?
এটা আট সাত আট করে।
কত রাখবেন এই জোড়াটা ভাই?
হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা মাত্র।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে পনেরোশো টাকা, খাঁচা নাম্বার বাষট্টি।
আমার মাদের দামই পনেরোশো।
তো মাদিটা দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন আপনারা। হুম ঠিক আছে, ছেড়ে দেন ভাই।
খুব সুন্দর,
মাত্র পনেরোশো টাকা জোড়াটা না ভাই?
পনেরোশো,
ওকে ঠিক আছে। তবে এখানে আছে এক জোড়া ভাই,
এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি একটা ডিম পারছে না, একটা ডিম পারছে, খাঁচা নাম্বার তেষট্টি, দাম মাত্র এক হাজার। এই যে নর, এই যে মাদি মাশাআল্লাহ দেখেন, মাত্র এক হাজার টাকা না ভাই? ওকে। তারপরে এখানে আছে হলো দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চৌষট্টি নাম্বার কবুতরের কাছে, এটা নর এটা মাদি, এই জোড়ার দাম পড়বে একদম এক হাজার টাকা।
এটা এক হাজার।
যাদের ভালো লাগবে ভাই তারা নেবেন মাশাআল্লাহ। এখানে আছে একটা কালদম, আর একটু হলো দোবাস চুইঠাল, কালকে দেন ভাই।
দোবাস। হ্যাঁ হ্যাঁ,
ভাই কালদমটা কত, চুইঠালটা কত?
কালদমটা অনেক লেঙ্গা অনেকটি।
আচ্ছা লেঞ্জাটা দেখাই দিই দর্শক কালদমের ইনশাআল্লাহ দেখেন পুরো ভরপুর নাকি ভাই? মাশাআল্লাহ, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
ষোলো দমের কত ভাই? ষোলো দমেরটা কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার। আর এটা পাঁচশো টাকা মাত্র, শিওর?
এটা হলো পাঁচশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ, দুইটা
আচ্ছা ওকে। আচ্ছা নাম্বার পঁয়ষট্টি। এখানে আছে একটা কিং কবুতর হলুদ, একটা কিং নর হলুদ, তিরানব্বই নাম্বার খাঁচা, দাম মাত্র পাঁচশো টাকা।
কিং নর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ আল্লাহর মতো এই কবুতরটা। তারপরে এখানে আছে একটা সিরাজি, বিরানব্বই নাম্বার কবুতরের কাছে। কত ভাই সিরাজিটা?
সিরাজি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হুম,
মাত্র সাতশো টাকার বিনিময়ে সিরাজি নিতে পারবেন, খুবই সুন্দর। খাঁচা নাম্বার বিরানব্বই। খাঁচা নাম্বার নব্বই এক জোড়া রেসার কবুতর আছে, নরের পায়ে চিপ আছে, মাদির পায়ে কিছু নাই।
বারোশো টাকা,
জোড়ার দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ এই জোড়াটা। খাঁচা নাম্বার একানব্বই, হোয়াইট রেসার কবুতর, দুটোটার পায়ে দুটার ট্যাগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
পনেরোশো টাকা।
এটা নর না মাদিরা?
ডাইন ডাইন সাইডে নর, বাম সাইডে পনেরোশো।
আচ্ছা একদম কত ভাই? এখানে আছে দুইটা চিপ দেওয়া, উনানব্বই নাম্বার কবুতরের খাঁচা মাশাল্লাহ। দেখেন এক জোড়া কবুতর রেসার আফসান কালারের। এই জোড়াটা কত ভাই?
এটা দুই হাজার টাকা,
এইটা নর, এটা মাদি, দাম মাত্র দুই হাজার টাকা দর্শক এই জোড়াটা। মিলি কবুতর আর সাতাশি নাম্বার কবুতরের কাছে, এটা হলো ইন্দোনেশিয়ান কালারের মশলা দেখেন, অ্যালমন্ড কালারের।
এক হাজার
কত ভাই জোড়াটা?
এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা দর্শক। এখানে আছে অষ্টআশি নাম্বার কবুতর কাছে ব্ল্যাক রেসার এক জোড়া রেসার কবুতর মাশাল্লাহ, সামনে মাদি পিছে নর, খাঁচা নাম্বার অষ্টআশি, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র এক হাজার টাকা আল্লাহর রহমতে।
এক হাজার টাকা।
এখানে আছে তিনটা মাদি কবুতর, একটা হলো ব্ল্যাক চাকার আর দুইটা হলো সবজি। একটা পায়ে ট্যাগ আছে, ট্যাগটা দেখাই দিই।
এটা হলো পনেরোশো টাকা পিস,
এটি পনেরোশো টাকা পিস, যাদের লাগবে তারা নেবেন মাশাল্লাহ, খুবই সুন্দর মাদিগুলো, তিনটা মাদি না ভাই?
দুই হাত লাগে ধরতে। হ্যাঁ,
ওকে, ব্ল্যাক রেসার কবুতর, খাঁচা নাম্বার চৌরানব্বই, কত ভাই এই জোড়াটা?
এই জন্য হলো বারোশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার চৌরানব্বই মাশাল্লাহ, খুবই সুন্দর আল্লাহর রহমতে।
পনেরোশো।
সাতানব্বই নাম্বার কবুতর খাঁচা, সামনে নর পিছে মাদি, কোনো ট্যাগ টুক নাই, দুটা চিপ দেওয়া আছে, সরি নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে চিপ আছে।
হ্যাঁ,
কত ভাই জোড়াটা?
পনেরোশো,
একদম পনেরোশো না? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই মাশাল্লাহ, খুবই সুন্দর দর্শক এই জোড়াটা, খাঁচা নাম্বার পঁচানব্বই, যাদের লাগবে তারা নেবেন।
পনেরোশো।
এই পেয়ারটা পড়বে একদম পনেরোশো টাকা। এটা নর, এটা মাদি না ভাই?
হুম,
ওকে। তারপরে এখানে আছে এক জোড়া কবুতর মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, এটা মাদি।
হ্যাঁ, এটা মানে এক হাজার।
কত ভাই জোড়াটা? মাত্র এক হাজার, শিওর?
হুম হুম,
ওকে মাশাল্লাহ। এখানে আছে এটা মাশাল্লাহ, এখানে আছে এক জোড়া নিরানব্বই নাম্বার কবুতরের কাছা, এটাও ট্যাগ দেওয়া আছে, এটাও ট্যাগ দেওয়া আছে।
এটা হলো বিআরপিএফসি রেস করা
আচ্ছা আমরা একটু ট্যাগ নাম্বারটা বলে দিই ইনশাল্লাহ। দেখেন P F C six zero two zero eight seven, বার করে নেবেন ইনশাল্লাহ।
পঁচিশ।
দুই হাজার পঁচিশের কবুতর, এই যে চোখটা দেখেন। ওকে ভাই ঠিক আছে।
এটা হলো বিআরপিএফসি আর এটা হলো বিআরপিও।
বিআরপিও না?
হ্যাঁ, ওইটা চারটা রেস করা, এটা চারটা রেস করা।
আচ্ছা, এটা হলো one zero six zero double five, one zero six zero double five.
হ্যাঁ,
কত টাকা ভাই?
এটা পঁচিশশো টাকা মাত্র।
একদম পঁচিশশো। খাঁচা নাম্বার কত ভাই?
নিরানব্বই।
নিরানব্বই না? ওকে। তারপর আছে এখানে আটানব্বই নাম্বার কবুতরের খাঁচা। এই নরের পায়ে ট্যাগ আছে, মাঝির পায়ে কোনো ট্যাগ নাই। এই পেয়ারটা নিলে একদম কত ভাই? দুই হাজার।
দুই হাজার।
এই পেয়ারটা দর্শক পড়বে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর কবুতর। এখানে আছে আটচল্লিশ নাম্বার কবুতরের কাছে, এটা মাদি, এটা নর। মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে। এখানে আছে একশো নাম্বার কবুতরের কাছে, মাশাআল্লাহ। কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটা পনেরোশো টাকা।
সামনে মাদি না নর?
নর নর পিসে
সামনে নর ট্যাগ দেওয়া আছে, পিছে মাদি ট্যাগ দেওয়া আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, একশো বিশ দিয়ে ট্যাগ নাম্বারটা শুরু।
একশো নয়।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা এটা মাদি না ভাই?
হ্যাঁ,
এটা নর। মাত্র কত ভাই?
এই পনেরোশো টাকা।
পনেরোশো দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদি
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানেও আছে তিনটা মাদি কবুতর দেখেন আপনার আল্লাহর রহমতে।
এটা এক হাজার টাকা পিস।
এটি এক হাজার টাকা পিস। দেখেন মাদির পায়ে ট্যাগ নাই, এটাও মাশাআল্লাহ এটাও নাই। খুবই সুন্দর কবুতরগুলোর দাম মাত্র এক হাজার টাকা পিস না ভাই?
হুম, সব বড় বড় মাদি।
খাঁচা নাম্বার পঞ্চাশ। ওকে, এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা নর কবুতর, মাদিটা বেচছিলাম গেছে ভিডিও।
আচ্ছা নটটা কত ভাই?
নরটা নিলে পনেরোশো টাকা।
নর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের একটা জোড়া আছে না, ছেষট্টি নাম্বার কবুতর কাছে।
এক হাজার টাকা।
এটা নর, এটা মাদি, দাম মাত্র এক হাজার টাকা না?
হুম,
শুধুমাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে আছে একটা সাতষট্টি নাম্বার কবুতর কাছে, tag number seven one last. কত ভাই?
এটা বিআরপিএফসি, এটাও রেস করে
দুই হাজার ষোলো। দেখি গুয়ান তো ফোন নাম্বার মনে না, না ট্যাগ।
না, এই যে ষোলো আঠারো একাত্তর,
আচ্ছা একাত্তর না, ষোলো আঠারো একাত্তর। কত ভাই এটা?
এটা বারোটা না তেরোটা রেস করা। এটা এটা পনেরোশো টাকা মাত্র।
এটা কত ভাই? এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। ট্যাগ নাম্বার বলে দিলে আপনি ইনশাল্লাহ দেখে নেবেন। তো তারপর আছে এখানে একটা কবুতর,
এটাও রেস করা, এটা এটা নয়।
এটাও মনে রেস করার নাম্বারটা বললে দিন ইনশাল্লাহ। খাঁচা নাম্বার আটষট্টি,
এই যে B R P
P R P F C five zero three nine one four নাকি ভাই?
five zero three nine one four,
ওকে, কত ভাই এটা?
এটা পনেরোশো টাকা।
এটাও যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। তারপরে এখানে আছে একটা আফসান ভাই, একটা আফসান আছে একুশ নাম্বার, একটা চিপ দো আছে পায়ে মাশাআল্লাহ, তিয়াত্তর নাম্বার কবুতরের কাছে। কত ভাই এটা?
নর এটা এক হাজার টাকা।
এই নটটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। এটা হলো একটা ট্যাগ আছে উনচল্লিশ নাম্বার কবুতর আছে, দুই হাজার বাইশের কবুতর।
এটাও এটা এটাও এআরপিসিডি নর, এটাও রেস করে নর।
কত ভাই এই জোড়াটা? নর হলো মানে ট্যাগ নাম্বার হলো ফোর ফাইভ ওয়ান সিক্স।
চারটা রেস আছে মনে হয়।
কত ভাই?
দেখাই দিব নর।
হ্যাঁ দেখাই দেন, অবশ্যই দেখাই দেন, সমস্যা নেই।
এটা রেস করা তো হেরা বাড়ি করে লইতে পারবো।
দর্শক আমরা দেখাই দিই ইনশাল্লাহ।
আমি দৌড়াদৌড়ি করি, আমি তো সময় মিলাইতে পারি।
Four five one six three zero.
Four five one six three zero বাইশের এআরপিসিডি, এই যে লোগো
কোন ক্লাবের ভাই? এআরপিসিডি না? ওকে ঠিক আছে, ওকে। মাত্র কত ভাই এটা?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। ওকে, এখানে আছে এক জোড়া ভাই, এটা দেখছি না।
এটা এক হাজার
খাঁচা নাম্বার বাহাত্তর, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার। নর্মালি কোনোটার পায়ে এক নেই মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর আল্লাহর রহমতে। এখানে আছে এক জোড়া আড়াইশ নাম্বার কবুতরের খাঁচা, এটা নর এটা মাদি, দাম মাত্র বারোশো না ভাই? ওকে।
বারোশো টাকা।
এখানে আছে এক পিস
না দিয়ে এক হাজার টাকা।
মাত্র এক হাজার ভাই মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া কবুতর, সাত নাম্বার চিপ দেওয়া আছে নরে, দেখেন মাশাআল্লাহ, এটা মাদি। কি অবস্থা এই জোড়াটা ভাই?
এক হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। তিপ্পান্ন নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ, দেখেন নরটা, এই যে মাদিটা মাশাআল্লাহ। ওকে, খাঁচা নাম্বার চুয়ান্ন, এখানে আছে এক জোড়া রেসার কবুতর, সামনে নর পিছে মাদি।
এটাও এক হাজার।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। তো এখানে আছে পঞ্চান্ন নাম্বার কবুতর আছে এক জোড়া, কি কবুতর এটা ভাই?
ছয়শো টাকা। গোল্লা কাকজি কাকজি
আচ্ছা কাগজি কবুতর আছে এখানে এক জোড়া কত ভাই?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
আচ্ছা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, সাদা লক্ষা কবুতর খাঁচা নাম্বার খাঁচা নাম্বার ছাপ্পান্ন, দাম মাত্র আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা।
নতুন নাকি ভাই কবুতর?
না না রানিং ডিম বাচ্চা
রানিং কবুতর না? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে আরেক জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো। এই যা আছে পাঁচশো।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া ভাই, খাঁচা নাম্বার আটান্ন।
এটাও পাঁচশো।
এই পেয়ারটা যদি নেন একটা ট্যাপ একটা ট্যাগ দেওয়া আছে, আর ওটার একটা চিপ দেওয়া আছে, চুরি দেওয়া আছে। ও বাইরে একদম কত ভাই?
পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। ওকে, এখানে একটা চুইঠাল উনচল্লিশ নাম্বার কবুতর কাছে, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে সরি উনষাট, মাত্র পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা। উনষাট পাঁচশো টাকা।
ওকে, এখানে আছে এক জোড়া ভাই
এটাও পাঁচশো টাকা। ষাট নম্বর
ষাট নাম্বার মাশাআল্লাহ খুবই সুন্দর, ট্যাগ দেওয়া আছে মাদির পায়ে, নরের পায়ে কোনো ট্যাগ নেই। একদম কত ভাই?
পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। ওকে, এদিকে আছে আরো অনেক কবুতর আল্লাহর রহমতে। চিলা
পাঁচশো
মোজাওয়ালা চিলা কবুতর দেখেন মাশাআল্লাহ, একটা ভাই মোজা আছে, এটা কি নর না মাদি ভাই? যে মাদিটা মোজা আছে, নরটার মোজা নাই।
না দিল
একদম কত? পাঁচশো টাকা না ভাই?
পাঁচশো টাকা। পাঁচশো
ঠিক আছে মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া ভাই, এই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর এই কবুতর, গোলা কবুতর না ভাই?
পাঁচশো। গিরিবাজ সুন্দরী কবুতর
সুন্দরী না? একদম পাঁচশো না ভাই?
পাঁচশো টাকা।
ওকে, এখানে আছে আরেক জোড়া ভাই, এটা মাদি এটা নর মাশাআল্লাহ দেখেন বাইরে ভাই, সাইডা কবুতর ভালো মনে না?
পাঁচশো টাকা।
একদম কত ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো। ওকে, তারপরে এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ, এটা কত ভাই?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা মাশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর খুবই সুন্দর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন।
সুস্থ খাতা নাই। পাঁচশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা,
হ্যাঁ সীমিত সময়ের জন্য অফার।
যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে আরেক জোড়া ভাই,
ওইটাও পাঁচশো।
এটাও পাঁচশো টাকা মাশাআল্লাহ। এগুলো কি জোড়া জোড়া মিলেন না না ভাই?
সব জোড়ায়, নর একটা মাদি একটা।
ওকে, তারপরে এখানে আছে আরেক জোড়া, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা, যাদের লাগবে তারা নেবেন নাকি ভাই?
এটাও পাঁচশো। হ্যাঁ ওইটাও পাঁচশো।
এখানে আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
কাকজি পাঁচশো।
মাত্র পাঁচশো না? ওকে, এনে আছে কয় জোড়া?
মানে দুই জোড়া,
দুই জোড়া কত?
দুই জোড়া বারোশো টাকা।
ছয়শো টাকা করে
হ্যাঁ, আর রেসারের একটা মাদি ফ্রি।
ফ্রি
হ্যাঁ, ওই যে মাক্সি, এটা ফ্রি।
নিয়ে খাই লিব নাকি ভাই?
হ্যাঁ,
এই দেখেন আসলে দুই জোড়া বারোশো টাকা, এটা ফ্রি। এটা একটু হালকা কাপড় নিয়ে আছে, নিয়ে ঠিক করে নিতে পারবো নাকি ভাই?
হুম।
ওকে।